serbia র জন্য ফাইল জমা দেওয়ার ক্ষেত্রে বর্তমানে পারফেক্ট এজেন্সি কোনটা, এই বিষয়টা নিয়ে অনেকজন আমাকে কমেন্ট করেন। তো আজকের ভিডিওতে এই বিষয়টা আমি ক্লিয়ার করব। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকতা ইয়া রব্বানা। আন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা মিন যামবি, রাওয়াহুল বুখারী। তো প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ এবং সেই সাথে রমজান মাসের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকের ভিডিও টপিকটা অবশ্যই থাম্বনেল থেকে বুঝতে পারছেন যে কি হতে চলেছে। অনেকজন আমাকে বলেন যে ভাই বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে এসে serbia র জন্য পারফেক্ট এজেন্সি কোনটা, এই বিষয়টা নিয়ে একটু কথা বললেন, ইভেন যদি বলতেন উপকার হইতো আপনাদের। অনেকজনে কমেন্টও করেন, অনেকজনে দেখা যাচ্ছে আমাকে ইনবক্সে নক করেন। তো তাদের উদ্দেশ্যে কিছু কথা আসলে আমরা দেখে নেই বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে আপনার serbia র জন্য পারফেক্ট এজেন্সি কোনটা। serbia র জন্য বর্তমানে কিছু এজেন্সি কাজ করতেছে, আমি তাদেরকে নাম বলি, ইভেন আপনারা ডিরেক্টলি সেখানে যাবেন, কথা বলবেন, এদের মাঝে দেওয়ার চেষ্টা করবেন। আমি বলতেছি না যে ডিরেক্ট দিবেন, যাবেন আপনারা কথা বলবেন, যদি ভালো লাগে দেওয়ার চেষ্টা করবেন, আর না ভালো লাগলে নাই, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে এখানে আমার কোনো বেনিফিট নাই, কেউ এখানে নেগেটিভ মন্তব্য করবেন না, আশা করছি বুঝতে পারছেন। তো বলি যে আসলে কোন কোন এজেন্সি। প্রথমত হচ্ছে বর্তমানে serbia র জন্য visa বের করতেছে ইউরোপ গো হাবিব, এই নামে একটা পেজ আছে, তারা ইদানিং অনেক visa বের করছে, এই বিষয়টা আমি গত ভিডিওতে বলেছি। চাইলে আপনারা সেখান থেকে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যদি ভালো লাগে দিতে পারেন। তো দুই নম্বরে হচ্ছে দেখা যাচ্ছে মীর ট্যুর অ্যান্ড ট্রাভেলস, অনেক visa ই বের করছে বিগত দিনগুলোতে, যদিও আগের ফাইল জমা দেওয়া। এখন কথা হয়েছে যদি দশটা ফাইলের কাজ করে, দুইটা যদি সেখানে নেগেটিভ আসে বা রিফিউজ আসে, সেটা সেগুলো কিন্তু তারা কাউন্ট করে না। ইভেন যে আটটা আপনার আসছে visa স্ট্যাম্পিং হয়েছে, সেগুলোই তারা কাউন্ট করে, ইভেন দেখায়। এখন তবুও আপনারা কথা বলে দেখতে পারেন দুই নাম্বার এজেন্সি হিসাবে আপনার মির ট্যুর অ্যান্ড ট্রাভেলস, তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন চাইলে। তবে এখানেও আমি বলে দিতেছি যে এখানে আমার কোনো বেনিফিট নাই, ইভেন আপনাদের শুধু জানার কৌতূহলের জন্য আমি বললাম এ পর্যন্তই। তিন নম্বরে যে এজেন্সিটার কথা আমি বলবো, দেখা যাচ্ছে যে অনেকেই অনেক এজেন্সির সাথে পরিচিত আছেন এবং বিগত দিনগুলোতে আপনার বণিক ইয়ার ইন্টারন্যাশনাল অনেকেই এই এজেন্সিতে ফাইল জমা দিয়েছেন, ইভেন আশা অনুরূপ ফল অনেকে পেয়েছেন, অনেকজন আবার পান নাই, ভালো এবং মন্দ মিশালি আছে বা মিলে আছে। কথা হয়েছে আপনারা বণিক ইয়ারে আপনারা যারা জমা দিছেন, অবশ্যই কিছু লোক আমাকে ফিডব্যাক দিছেন ইনবক্সে যে আসলে কেমন, তবে আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন ইভেন। এবং serbia র পাশাপাশি আপনারা অন্য অন্য দেশেও চেষ্টা করতে পারেন। এই দেশগুলো সম্পর্কে একটা ভিডিও আমি অলরেডি তৈরি করেছি, আপনারা চাইলে সেটা দেখে নিতে পারেন।
তবে এখানে serbia র জন্য বর্তমানে দুই থেকে তিনটে agency এরকমই। ইউরোপ গো হাবিব এক নম্বরে, দুই নম্বরে হচ্ছে মি ট্যুর ট্রাভেলস, তিন নম্বরে বনিক ইন্টারন্যাশনাল, এয়ার ইন্টারন্যাশনাল। এই তিনটে agency চাইলে আপনারা serbia র সাথে কথা বলতে পারেন প্রথমত। এবং এছাড়াও কিছু agency আছে তারা স্কিল ছাড়া ওয়ার্কার নেয় না, ইভেন তাদের কাছে ভ্যাকান্সি ছাড়া আপনাদের কোনো ফাইল নিবে না। সুতরাং তাদের সাথে কথা বলে লাভ নাই, যেহেতু serbia র ক্ষেত্রে আপনারা নন স্কিল মানুষই বা আনস্কিল মানুষই বেশি আছেন, তো সেক্ষেত্রে তাদের সাথে কথা বলে কোনো লাভ নাই। ইভেন তারাও ভালো agency, ভালো agency না এরকম না। ইভেন তাদের মাধ্যমে আপনার পঁয়তাল্লিশ দিনে serbia আসছে এমন রেকর্ডও আছে। ইভেন তার সাথে আমার ফেস টু ফেস কথা হয়েছে, এটা আমার শোনা কথা না। তবে এই বিষয়ে অনেক আগেই ভিডিও একটা তৈরি করেছিলাম, আপনারা চাইলে সেটা সেটা দেখে নিতে পারেন যে কোন agency তে আসছিল। তবে এই ভিডিওতে আমি সেই agency র কথা বলতেছি না, যেহেতু তারা আপনার স্কিল ওয়ার্কার নিয়ে কাজ করে। ইভেন আপনার visa র আগে তারা কোনো পেমেন্টও নেয় না স্বাভাবিকভাবে, visa র হওয়ার পরে বা অ্যাপ্রুভাল হওয়ার পরে তারা পেমেন্ট নেয়, এটা হচ্ছে তাদের মেথড সিস্টেম। তবে আমি যে তিনটে agency র কথা বললাম, চাইলে সেখানে আপনারা যোগাযোগ করতে পারেন। এর বাইরেও যদি ভালো কোনো agency থাকে অবশ্যই আমাদের ইনবক্সে জানাবেন, ইভেন এখানে আপনারা কমেন্ট করতে পারেন। আশা করছি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন যে কোন agency র জন্য বর্তমানে serbia র ফাইল জমা দেওয়া উত্তম, বা ইভেন কথা বলে দেখতে পারেন আপনারা। তো এখানে যদি ফাইল দিয়ে কেউ প্রতারিত হন এই জন্য আমি দায়ী থাকবো না, আমি আবারও বলতেছি বিশেষ দ্রষ্টব্য হিসেবে আমি কোনো agency না, কোনো ব্রোকার না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং সেই সাথে যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে সঙ্গে থাকবেন, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের Facebook page Hacks for Europe follow দিয়ে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।